নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি কচু পাতার রেসিপি শেয়ার করছি। তো কচু পাতা বাটা, সেটা বাটা করার জন্য প্রথমে কিন্তু কচু পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর নুন জলের মধ্যে পাতাগুলোকে ভিজিয়ে রাখবো। তারপর আবারও কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে পাতাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নেব। তো বন্ধুরা, এই বাটা করতে কিন্তু সর্ষের তেল আমি ব্যবহার করেছি। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে সামান্য কালো জিরে দিয়ে দিলাম, আর একটি বড় সাইজের রসুন দিয়ে দিলাম, আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার লঙ্কাটা কিন্তু তোমাদের স্বাদ অনুসার তোমরা ব্যবহার করতে পারো। আমি একটু ঝাল বেশি খাই, তার জন্য লঙ্কাটা বেশি দিয়েছি। তো সামান্য ভেজে নিয়ে তার মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। তারপর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য নুন দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। খুব বেশি কড়া ভাজা করব না, সামান্য ভেজে নিলেই হলো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এই ভাজাটা রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এটাকে পেস্ট করে নেব। তো তোমরা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারো, আমি মিক্সার গ্রাইন্ডারেই পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি এখন পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমার ফাইন পেস্ট রেডি হয়ে গেছে। তো আমার এই বাটার রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিও আর পাশে থেকো সবসময়।